নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো থাইরয়েড কয় প্রকার ও কী কী। থাইরয়েড সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। এক, হাইপোথাইরয়েডিজম, দুই, হাইপারথাইরয়েডিজম, তিন, গয়টার ও থাইরয়েড নোডিউল। হাইপোথাইরয়েডিজমের অর্থ হলো যখন থাইরয়েড গ্রন্থি পর্যাপ্ত থাইরয়েড হরমোন উৎপাদন করতে পারে না। হাইপোথাইরয়েডিজমের সাধারণ লক্ষণগুলি হলো ক্লান্তি, ওজন বৃদ্ধি, ঠান্ডা সহ্য করতে না পারা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, চুল পড়া, মনোযোগ কমে যাওয়া ইত্যাদি। হাইপোথাইরয়েডিজম যে কারণে হয় সেটি হলো আয়োডিনের ঘাটতি, থাইরয়েড অপারেশন বা রেডিওথেরাপি, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং জন্মগত থাইরয়েড সমস্যা অন্তর্ভুক্ত। এছাড়া দীর্ঘমেয়াদে অতিরিক্ত মানসিক চাপ ও অপুষ্টিও থাইরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। নারীদের মধ্যে এটি বেশি দেখা যায়, বিশেষ করে বয়স বৃদ্ধির সাথে ঝুঁকি বাড়ে। হাইপারথাইরয়েডিজমের অর্থ হল যখন থাইরয়েড গ্রন্থি স্বাভাবিকের চেয়ে বেশি থাইরয়েড হরমোন উৎপাদন করে। হাইপারথাইরয়েডিজমের সাধারণ লক্ষণগুলি হল ওজন কমে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, হাত কাঁপা, অতিরিক্ত ঘাম, ঘুমের সমস্যা, উদ্বেগ ইত্যাদি। হাইপারথাইরয়েডিজম যে কারণে হয় সেটি হলো অতিরিক্ত আয়োডিন গ্রহণ এবং কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত। কখনো কখনো থাইরয়েড গ্রন্থির প্রদাহ বা গয়টারও এই সমস্যার জন্য দায়ী হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ ও হরমোনের ভারসাম্যহীনতাও এটি ট্রিগার করতে পারে। গয়টার ও থাইরয়েড নোডিউলের অর্থ হল থাইরয়েড গ্রন্থির আকার বড় হয়ে যাওয়া বা এতে গুটি তৈরি হওয়া। গয়টার ও থাইরয়েড নোডিউলের সাধারণ লক্ষণগুলি হল গলায় ফোলাভাব, শ্বাসকষ্ট, গিলতে অসুবিধা, কখনো কখনো হরমোনের মাত্রার পরিবর্তন। গয়টার ও থাইরয়েড নোডিউল যে কারণে হয় সেটি হলো আয়োডিনের ঘাটতি, থাইরয়েড হরমোনের অসামঞ্জস্যতা, কখনো কখনো হরমোনজনিত ওষুধ বা জিনগত কারণেও গয়টার হতে পারে।